Fungidal H C cream miconazole nitrate hydrocortisone two percent plus one percent. এটি squre ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। এটি বাজারে মাত্র পঞ্চান্ন টাকা। এটিতে পনেরো গ্রাম Cream থাকে। নির্দেশনা: প্রদাহজনিত ত্বকের রোগে যেখানে সংবেদনশীল জীবাণু সংক্রমণ ও প্রদাহ যুগ্মভাবে অবস্থান করে, যেমন ইন্টারট্রিগো এবং সংক্রমিত একজিমা এর বাহ্যিক চিকিৎসায় ব্যবহার্য। শুষ্ক বা আর্দ্র একজিমার জন্য বা এটপিক একজিমা বা প্রাথমিক চুলকানি বা কন্টাক্ট অ্যালার্জিক একজিমা বা সেবোরিক একজিমা সহ ব্রণ জাতীয় চর্মরোগে ব্যবহার্য। ইনফ্লেমেটরি ইন্টারট্রিগো, পেরিয়েনাল ও জেনিটাল চর্মরোগ জাতীয় ইন্টারট্রিজিনাস একজিমাতে ব্যবহার্য। কার্যকারিতা: মাইকোনাজল একটি এমিডাজল জাতীয় ছত্রাক বিরোধী উপাদান যা আর্গোস্টেরল তৈরিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, ফলে সংবেদনশীল ফানজাইয়ের কোষ আবরণীর ভেদ্যতা পরিবর্তিত হয়ে যায়, যা ফানজাইয়ের মৃত্যু ঘটায়। যখন চামড়ায় প্রয়োগ করা হয় তখন হাইড্রোকর্টিসন চামড়ার কোষে প্রবেশ করে কিছু রাসায়নিক উপাদান নিঃসরণে প্রতিবন্ধকতা তৈরি করে যা প্রদাহের জন্য দায়ী। এভাবে হাইড্রোকর্টিসন প্রদাহ কমায়। মাত্রা ও সেবনবিধি: আক্রান্ত স্থানে দিনে দুই বা চারবার এক অথবা দুই সপ্তাহ লাগাতে হবে। চামড়ার সম্পূর্ণভাবে অদৃশ্য না হওয়া পর্যন্ত আঙ্গুল দিয়ে ঘষতে হবে। সকল নমুনা ও লক্ষণ দূরীভূত হওয়ার সাত দিন পর পর্যন্ত ব্যবহার করতে হবে। বয়স্ক ও শিশুদের ক্ষেত্রেও একই মাত্রা প্রযোজ্য, তবে রেজিস্টার্ডকৃত চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। প্রতিনির্দেশনা: এই ক্রিমের প্রতি অথবা এর যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে ইহা ব্যবহার করা উচিত নয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া গর্ভবতী ও দুগ্ধ প্রদানকারী মায়ের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: স্থানীয়ভাবে সংবেদনশীলতার ঘটনা বিরল। দীর্ঘদিন ব্যবহারে অ্যাড্রেনাল গ্রন্থি থেকে স্বাভাবিক হরমোন নিঃসরণ কমিয়ে দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের কর্টিকোস্টেরয়েড প্রয়োগের কারণে ব্রণের বিকাশের অস্বাভাবিকতা সৃষ্টি করতে পারে। টপিক্যাল স্টেরয়েডগুলি গর্ভাবস্থায় ব্যাপকভাবে ব্যবহার করা উচিত নয়। সতর্কতা: রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শক্রমে কেবলমাত্র সরবরাহযোগ্য। শিশুদের নাগালে বাইরে রাখুন। শিশু ও বয়স্কদের জন্য দীর্ঘদিন ব্যবহারের ক্ষেত্রে চিকিৎসকের সাথে পরামর্শ করুন বা সতর্কতা অবলম্বন করুন। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন।